নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব কাঁঠালের এঁচোর। মেটো দিয়ে কাঁঠালের এঁচোর তৈরি করব। তার জন্য দেখো একটা ছোট্ট সাইজের কাঁঠাল আমি কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি মেটো। মেটো নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম। মেটোটাকে ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ রয়েছে। আর নিয়েছি দুটো আলু ডুমো ডুমো করে কেটে, একটা টমেটো আর রসুন গ্রেট করে নিয়েছি এক টেবিল চামচ। এখানে দেখো প্রথমেই প্রেসার কুকারে দিয়ে দেব এই কাঁঠালগুলোকে, দিয়ে একটা সিটি দিয়ে দেব। এখানে লবণ আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে সিটি দিয়ে নেব। তোমরা চাইলে এমনিও সেদ্ধ করে নিতে পারো, তবে আমি একটা সিটি দিয়ে এটা বের করে নেব। তো এখানে জল দিয়ে দেব পরিমাণ মতো, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো বসিয়ে দিয়েছি, শুধুমাত্র একটাই সিটি দিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। চুলা রাসটাকে বন্ধ করে দিলাম। এটাকে জল ঝরিয়ে নিলাম। জল ঝরতে দিয়েছি কাঁঠালটার। যতক্ষণে কাঁঠালটার জল ঝরে ততক্ষণে আমি মেটোটাকে সেদ্ধ করে নেব। একটা পাত্রে মেটোগুলো দিয়ে চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ করতে বসিয়েছি। হাফ চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এতে করে মেটোর মধ্যে যে রক্ত থাকে সেগুলো বেরিয়ে যাবে, আর একটা বাজে গন্ধ সেটাও বেরিয়ে যাবে, আর মেটোটা খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। আমি এটা সেদ্ধ করে নেব। এটা দেখো ফেনা ফেনা হয়েছে। আমি এটা দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নামিয়ে জল ঝরিয়ে নিলাম। মেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো রেডি করে নেব। একটা বাটি নিয়েছি, তার মধ্যে নেব এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, এক টেবিল চামচ আদা বাটা, মানে দু চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো দু চা চামচ লঙ্কা বাটা। সব কিছু দিয়ে জল মিশিয়ে ভালো করে মিক্স করে রাখবো মশলাটা। তো এখানে সব কিছু কোয়ান্টিটি অনুযায়ী মশলা নিয়েছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে রেখে দেবো। এবার চলে যাব রান্নায়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। আর প্রথমে তেল দিয়ে আমাকে ভাজতে হবে এই কাঁঠালগুলোকে, যেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে। কাঁঠালগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো কাঁঠালগুলো আমি দিয়ে দিলাম, আর এখন একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব।
সেদ্ধ করা কাঁঠাল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে সেম কড়াইটা বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দেব তেল। আমি এখানে পরিমাণ বুঝে তেল দিয়েছি, তোমরা পরিমাণ বুঝেই তেলটা দেবে। দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে, আর দিয়ে দেব দুটো শুকনা লঙ্কা আর দুটো তেজপাতা, আর দিয়েছি জিরে ফোড়ন। এবার ফোড়নটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুনটা। এখানে গ্রেট করা রসুন আর টমেটোটাও দিয়ে দিলাম। এবার এগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দু মিনিট মতো এটা ভেজে তারপর এর মধ্যে মশলাটা দিয়ে দিতে হবে। গুলে রাখা মশলাটা এই পেঁয়াজ, রসুন আর টমেটোর মধ্যে দিয়ে একটু জল ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে এই পেঁয়াজ রসুনের সঙ্গেই কষাতে হবে। মশলাটা একটু নেড়ে নেড়ে কষাতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনিটা তোমাদের পরিমাণ বুঝে দিতে পারো, নাইবা স্কিপও করে দিতে পারো। তো এবার এটা ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে চুলা রাসটাকে স্লো করে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু, তো এর মধ্যে আমি একটু টক দইও দিয়ে দিলাম, ফেটিয়ে রাখা টক দই, দু চামচ মতো টক দই দিলাম। টক দইটা তোমরা স্কিপও করতে পারো, দিতেও পারো, যদি ভালো লাগে দেবে, না ভালো লাগলে নাও দিতে পারো, স্কিপ করে দিতে পারো। আমি এখানে ফেটিয়ে রাখা দু চা চামচ টক দই দিয়ে দিয়েছি। এবার ভালো করে এর সঙ্গে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেব আলুগুলো। এই মশলার সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো প্রথমেই ভেজে রেখেছি, সেই আলুগুলো এই মশলার সঙ্গে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো মেটো। জল ঝরিয়ে রাখা মেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে কষাবো।
মেটো, আলু আর মশলা সবগুলো জিনিস একসঙ্গে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, এতে করে রান্নাটা খুব ভালো হবে। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনাটা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এই মশলার সঙ্গে মেটো আর আলুটা সুন্দরভাবে কষেও গেছে আর একটু সেদ্ধও হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মেটোটাও কিন্তু প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠালটা দিয়ে দিলাম। এবার কাঁঠাল আর মেটো সব কিছু ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি কাঁঠালের টুকরোগুলো খুব ছোট ছোট কেটেছি, তোমরা চাইলে একটু বড় বড় সাইজ করেও কেটে নিতে পারো। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নিলাম আরও পাঁচ মিনিট। আর একটু জল লাগবে, তো আমি আর একটু গরম জলের মধ্যে দিয়ে দিলাম। কড়াইটা একদম ভর্তি হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে মোটামুটি পাঁচ সাত মিনিট আরও রান্না করে নেব। এখন মোটামুটি হয়ে গেছে। আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর এক চা চামচ ঘিও দিয়ে দিলাম। এবার রান্নাটা টেস্ট করে নামিয়ে নিলাম। রান্নাটা হয়ে গেছে। মেটো দিয়ে কাঁঠালের এঁচোর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা নিজেরা ঘরে বানিয়ে তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এন্ড স্ক্রিনে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেগুলো না দেখে থাকলে অবশ্যই করে দেখে নিও। আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, আশা করি সেগুলো ভালো লাগবে। নমস্কার।